Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে সবাইকে welcome. তো আজ সানডে অ্যান্ড সানডেতে নিয়ে এসেছি একটা দারুণ খবর। মানে কাল যে ও রন এবং ও মিনু শো হয়েছিল, আপনারা সবাই জানেন যে ও রন ও মিনু শো হয়েছিল। তো সেই শোতে অ্যাকচুয়ালি অ্যাশ স্যার এসেছিলেন। আমাকে অনেক মানুষ মেসেজ করেছেন, দাদা ও রন শোতে এসেছে, লিঙ্ক পাঠাই। তো মানুষ কী করে বলছি আপনাদেরকে, হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়, অ্যাশ স্যার এসেছে সেই মেসেজটা পাঠিয়ে দেয়, লিঙ্ক পাঠিয়ে দেয় এবং বলে দাদা দেখুন অ্যাশ স্যার এসেছে, ঠিক আছে। তার কারণ তারা জানে যে আমি দেখলে বা তারা ভরসা করে, তারা বিশ্বাস করে যে দাদা দেখলে তারপরে আমরা ইউটিউবে আপডেটটা পেয়ে যাবো, অ্যাকচুয়ালি কী বলছেন স্যার। কারণ সবার সময় হয়ে ওঠে না, অ্যাশ স্যার এমন সময় এসে যায়, সবাই হয়তো কাজে ব্যস্ত থাকে অনেকে, তো সেই সময় জানে যে দাদা দেখলে হবে। তো এতটা বিশ্বাস এবং ভরসা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন অনেকে মেসেজ করেছিলেন যে দাদা আপডেট কই, বা ও রন ও মিনু শোয়ের আপডেটটা দিলেন না, হ্যাঁ কিছু। তো দেখুন দাদা, সত্যি কথা বলতে কি কালকের মিটিং হয়েছে, মিটিং হওয়ার পরে যদি আমি কালকে সন্ধ্যেবেলা দিতাম না আপডেটটা, যা বলেছে সত্যি মানুষ গালফাল দিয়ে দিত, ঠিক আছে। তো কারণ সেরকম কিছু আপডেট আসেনি, আগেই বলে দিচ্ছি। যারা খুব যদি ভিডিও আশা করে দেখতে আসেন এই ভিডিওটা ঢুকে যে বিশাল কিছু জানতে পেরে যাব, তাহলে আপনারা ভুল ভাবছেন, ওরকম কিছু আশা করবেন না ভিডিওটা থেকে। কারণ কাল যদি সত্যিই কিছু আপডেট সেরকম ধামাকা কিছু আসতো তাহলে আমি কালকেই ভিডিও ছেড়ে দিতাম, কালকেই আপনাদের জানাতাম। তো তেমন কিছু আসেনি, জাস্ট নর্মালি কথাবার্তা হয়েছে। অ্যাশ স্যার আসবে মানেই যে একদম খবর নিয়ে আসবে, সেখানে কিছু একদম ধামাকা এমন শুনতে চাই এমন কিছু বলবে তা কিন্তু নয়। উনি আসেন ও রন ও মিনু শোতে মেনলি একটু গল্প করতে, ফ্যামিলিদের সাথে টাইম স্পেন্ড করতে, ঠিক আছে, একটু আড্ডা হলো সবার, দেশ বিদেশের প্রচুর মানুষ ওখানে আসে, প্রচুর বিভিন্ন দেশের মানুষ ওখানে আসে, তাদের সাথে একটু গল্প টল্প হয়। তো উনি এই আর কি কথাবার্তা বলেন, তার সাথে কোম্পানি রিলেটেডই তো আলোচনা হয় মোস্ট অফ the time, তো সেইগুলোই উনি আলোচনা করেন। তো কী আলোচনা হয়েছে নর্মালি, তো সেগুলো আমি বলে দিচ্ছি। এছাড়া একটা মেসেজ ভাইরাল হচ্ছে খুব খুব স্পিডে, দ্রুত গতিতে মেসেজটা ভাইরাল হচ্ছে, বাংলায় লেখা মেসেজটা, এবং আমার কাছে অনেকে পাঠিয়েছে, অনেকেই। তো আপনাদের সেটা বলবো, তাতে বিশ্বাস করবেন না, একটা fake message, fake news viral করা হচ্ছে, তো প্লিজ ভরসা করবেন না, বলবো আপনাদেরকে। তো প্রথমেই এটা বলতে চাই যে দেখুন, কালকে যখন ও রন ও মিনু শো হয়েছে তাতে অ্যাশ স্যার অনেকক্ষণই ছিলেন, কিন্তু ওখানে তেমন কোনো কোম্পানির সেরম ব্যাপারে আপডেট নেই। তবে হ্যাঁ, মেনলি যেটা আলোচনা হয়েছে সেটা হয়েছে প্রোডাক্ট রিলেটেড, সেটা হয়েছে প্রোডাক্টের ফিচার্স রিলেটেড। সমস্ত ফাউন্ডার্স যারা ওখানে ছিল তাদের মধ্যে বেশিরভাগ জন অ্যাশ স্যারকে প্রশ্ন করছিলেন মেনলি প্রোডাক্ট নিয়ে, এক একজন এক এক রকম প্রোডাক্ট নিয়ে আলোচনা করছিলেন, ঠিক আছে। এবং অ্যাশ স্যার তার খুব মানে ধৈর্যের সাথে সবার সাথে কথাবার্তা বলছিলেন এবং রিপ্লাই করছিলেন কি ব্যাপার না ব্যাপার, ঠিক আছে। তো যেমন যদি বলি যে আমাদের সুজি ম্যাম যেটা করছিলেন সেটা হচ্ছে ও স্টাফের ব্যাপারে বলছিলেন। তো উনি জানেন আপনারা অনেকে যে উনি একজন HR ছিলেন, তো মানে হিউম্যান রিসোর্স ম্যানেজার। তো হিউম্যান রিসোর্স, তো উনি এই ব্যাপারে খুব ইন্টেলিজেন্ট এবং খুব ইন্টারেস্ট রাখেন, তাই উনি ও স্টাফ নিয়ে খুবই ইন্টারেস্টেড। এবং সেখানে উনি ওই প্রোডাক্ট নিয়ে কথা বলছিলেন যে ও স্টাফ যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টের ফিচার্স নিয়ে, হ্যাঁ, যে কত সুন্দর একটা স্ট্যান্ড অ্যালোন প্রোডাক্ট, যেখানে একটা কোম্পানি একটা সফটওয়্যারের ওপর পুরো বিজনেস দাঁড় করাতে পারে, তার ম্যানেজমেন্ট, তার টিম ম্যানেজমেন্ট, তার লোকজন, মানুষ, তাদের জয়েনিং থেকে শুরু করে হায়ারিং করা থেকে শুরু করে শেষ অবধি পুরো হিসাব নিকাশ, ডেলি হিসাব নিকাশ, তাদের স্ট্যাটাস, তাদের ছুটি, সব কিছু, সাথে সিসিটিভি সিস্টেমও আছে। তো সমস্ত কিছু এক জায়গাতে, একটা মানে একটা সফটওয়্যারের ভেতরে, তো একমাত্র অনপ্যাসিভের দ্বারাই এটা পসিবল, ঠিক আছে। এছাড়া কথা হচ্ছিল যেমন ধরুন ওপাল নিয়ে, যে ওপাল আমাদের পাইপলাইনে আছে, ও ভেরিফাই তো জানেন অলরেডি ও ভেরিফাই প্রোডাক্টটা কিউআরটি টিমের কাছে চলে গেছে। এছাড়া আমাদের ও ট্র্যাকার আছে পাইপলাইনে, এবং আরও প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট, মানে অন জয়ের কথা বলা হচ্ছিল, এবং অন জয় যে প্রোডাক্টটা আছে সেটা আমাদের অন প্যাসিভের ও মিডিয়া ডিপার্টমেন্ট দেখছে, সেটা হায়দ্রাবাদে না, ও দুবাই থেকে ম্যানেজমেন্ট হয়, এবং দুবাই থেকে ওই প্রোডাক্টটার উপর সম্পূর্ণ মানে দায়িত্ব নিয়ে ওটা বানানো হচ্ছে, এবং ওই প্রোডাক্টটাও পাইপলাইন আছে, ওটাও খুব শীঘ্রই আসতে চলেছে। এছাড়া আরও আমাদের অনেক প্রোডাক্ট আছে, সিআরএম আছে, প্রোডাক্ট আছে, বিজনেসের জন্য আলাদা আলাদা কিছু অ্যাকাউন্টিং আছে, হ্যাঁ, এবং আরও অনেকগুলো কিছু প্রোডাক্ট আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ও অ্যাকাউন্টিং ছাড়াও আরও সিআরএম রিলেটেড কী প্রজেক্ট আছে, তো সেইগুলো সমস্ত কিছু আসবে। মানে আমাদের পুরো বিজনেস সুইটস তৈরি করা হচ্ছে, যে আপনার বিজনেস রান করতে গেলে যে যে সফটওয়্যারের প্রয়োজন, পাতি ভাষায় বলছি একদম বুঝে নিন, আপনার বিজনেস 100, 200, 500 জনের হোক বা 2000, 5000 জনের হোক, রান করার জন্য যে যে সফটওয়্যার প্রয়োজন আছে সবকটা আমরা প্রোভাইড করবো। Simple and very simple, okay. তো এটা হলো একটা ব্যাপার। এবং এছাড়া ও কানেক্ট নিয়ে কথা হচ্ছিলো যে ও কানেক্টের ফিচার্স প্রোডাক্ট নিয়ে, তো ও কানেক্ট নিয়ে কী আর বলা যাবে, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে ও কানেক্টের যা কি বলবো, যে লেভেলে ও কানেক্ট পৌঁছে গেছে, অনেক প্রোডাক্ট পৌঁছাতে পারেনি। হ্যাঁ, আমাদের কাছে যা ফিচার্স আছে, আমাদের কাছে যা কোয়ালিটি আছে, একটা অত্যাধুনিক কোয়ালিটি, মানে দারুণ কোয়ালিটির ফিচার, মানে ক্যামেরা কোয়ালিটিতে ফটো ওঠে এবং আমরা দেখতে পাই যে কোয়ালিটিটা কত সুন্দর, এছাড়া ফিচার্স দিয়েও কত সুন্দর। এবং খুব শীঘ্রই, খুব শীঘ্রই আমরা আরও ওপরে উঠব, আমাদের কোয়ালিটিটাকে আরও ইমপ্রুভ করা হবে। ইন্টারনেট স্পিড কমিয়ে বা ইন্টারনেট সার্ফিং স্পিড কম হলে তাতেও আমাদের কোয়ালিটি যাতে মেনটেন হয় সেই ব্যবস্থা করা হচ্ছে, ঠিক আছে। এছাড়া আমাদের যেটা করা হচ্ছে সেটা হচ্ছে মেনলি যেটা করা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে আরও দুটো তিনটে ফিচার্স আছে যেগুলো এখনও অ্যাড করা হয়নি, নয়েজ ক্যান্সেলেশন ফিচার্স এবং অটো ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন ফিচার্স, সেইগুলো অ্যাড করলে তো মার্কেটে সেন্সেশনস তৈরি হয়ে যাবে এত বিশাল যে মানে মানুষ দৌড়ে চলে আসবে, লাফিয়ে চলে আসবে আমাদের প্রোডাক্টে, বুঝতে পারলেন তো? দেখা যাক, সময় এলেই সেগুলো সব বুঝতে পারবেন কি হচ্ছে না হচ্ছে। তো এই মোটামুটি, এছাড়া আরও টুকটাক এইসব প্রোডাক্ট রিলেটেড আলোচনা হয়। এরপরে যেটা বলার জন্য মেনলি বলা যে ব্যাপারটা ভাইরাল হচ্ছে এবং যেটা সম্পূর্ণ মিথ্যা নিউজ, ফেক নিউজ, সেটা আমি আপনাদেরকে বলতে চাই। তো আমি পুরো মেসেজটাই পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, ঠিক আছে? কারণ যেহেতু মেসেজটা এসেছে, অনেকেই মেসেজ করেছেন, তো মেসেজটাতে মেনলি এটাই লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি। আসলে ওনার কোনো দোষ নেই, যিনি মেসেজ পাঠিয়েছেন অনেকেই তারা এটাই জিজ্ঞেস করতে মেসেজ পাঠিয়েছেন, দাদা এই মেসেজটা ভাইরাল হচ্ছে, এইটা কি সত্যি মেসেজ না মিথ্যা? তো সিম্পল এটাই বলা হচ্ছে। তো বলছেন যারা উইথড্র দিয়েছেন, মেসেজটা পড়ছি, হ্যাঁ, যারা উইথড্র দিয়েছেন তারা আগামী 29/5/24 মানে মে মাসের 29 তারিখ ইংরাজি এর মধ্যে উইথড্র পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সিইও অ্যাশ মুফারে আজকের রন মিনু শোতে আমাদের সিইও স্যার আরও বলেছেন আমাদের ট্রান্সলেশন সিস্টেম কমপ্লিটেড, ব্যাস এটাই, আলহামদুলিল্লাহ, বুম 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 ফায়ার, এইটাই বলেছেন। উইথড্র কেউ পেয়ে স্ক্রিনশট দেবেন না এবং কারোর সাথে শেয়ার করবেন না। তো এই মেসেজটা অনেকেই পাঠাচ্ছে এবং তার সাথে আমাকে ভয়েস মেসেজও পাঠাচ্ছে বা জিজ্ঞাসা করছে, দাদা এই মেসেজটা ভাইরাল হচ্ছে সমস্ত গ্রুপে এবং চারিদিকে দেখতে পাচ্ছি, এটা কি সত্যি মেসেজ? তো দেখুন, একদমই ভুল মেসেজ আমি বলতে পারি আপনাদের, কারণ এরকম কিছু ডেট ফেট অ্যাজ স্যার বলেননি না আগে বলেছেন। তবে যেটা বলেছেন বা যেটা ক্লিয়ারলি এখনও অবধি আপডেটেড সেটা হচ্ছে এটাই যে মার্চেন্টের থেকে আমাদের টাকা পেতে 1 থেকে 2 সপ্তাহ ম্যাক্সিমাম সময় লাগতে পারে। তার মধ্যে 1 সপ্তাহ গন, মানে 1 সপ্তাহ চলে গেছে, আর সানডে 1 সপ্তাহ শেষ। নেক্সট 1 সপ্তাহ মানে আগামী কাল থেকে শুরু হচ্ছে সোমবার, এখান থেকে 1 সপ্তাহের মধ্যে আমাদের টাকা পাওয়ার চান্স আছে এবং প্রবল চান্স আছে। আমাদের বলতে আমাদের নয়, কিন্তু বারবার বলছি কোম্পানির ফান্ডে, মানে অ্যাস স্যারের আমাদের যে ONPASSIVE কোম্পানি আছে তার ফান্ডে কোম্পানির ব্যাঙ্ক অ্যাকাউন্টে পয়সা আসবে এবং তারপরে সেটা কিছুদিন আরও সময় লাগলে তারপর আমাদের টিমের কাছে বা আমাদের অ্যাকাউন্টে আসবে, ঠিক আছে, বোঝা গেল? তো এই যে মেসেজটা দেখছেন সেটা সম্পূর্ণ ভুল, কোনো ডেট ফেট দেওয়া হয়নি, কোনো 29/5-এর মধ্যে পয়সা আসার কোনো কথা বলা হয়নি। আজ তো 26 তারিখ, 29 মানে কী করে হবে, 27, 28, 29 মানে তো বুধবার পড়ে যাচ্ছে এবং বুধবারের মধ্যে সমস্ত ফাউন্ডারদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, এটা একটা বিশ্বাসযোগ্য কথা হলো বলুন তো? একদমই মানে ভুল তথ্য। আপনারা প্লিজ যা যা শেয়ার করেছেন, যাকে যাকে শেয়ার করেছেন পারলে ডিলিট করে দিন এবং বারণ করে দিন, এটা ভুল তথ্য, এরা ছড়াবেন না, বোঝা গেল তো? এই জন্যেই আসলে বলা, যেখান সেখান থেকে আপডেট হোয়াটসঅ্যাপে যা হোক লেখা চলে এলো এবং সেখানে অ্যাশ মুফারে লেখা আছে বলে বিশ্বাস করে নিলাম যে অ্যাশ মুফারে স্যার আজকেই মিটিং এটা বলেছে, তাহলে আর কি করে হবে, তাই না? আমরা মিটিং রাত জাগছি, দুপুর জাগছি, সকালে যখন মিটিং হচ্ছে তখন বসে বসে দেখছি এবং দেখে আপনাদের জন্য নোট ডাউন করে সেই ভিডিওটা নিয়ে আসছি, যাতে আপনারা অথেন্টিক আপডেট পান, যাতে আপনারা কোনো ভুল পথে চালিত না হন বা মিথ্যে কোনো এরকম নিউজে না পড়ে যান। এখন এই নিউজটা যারা যারা দেখবে, যারা তলিয়ে ভাববে না, যারা খবর রাখে না, তারা দেখে বলে ও 29 তারিখের মধ্যে টাকা আসছে। এবার যেই 29 তারিখটা পার হয়ে 30 হয়ে যাবে, যখন টাকা আসবে না তখন এসে সেই আর তারপর তো আর মেসেজ পাবে না কোথাও। তারপর এসে গ্রুপেও তো কিছু বলার মতো নেই, কারণ গ্রুপে মেসেজ আছে শুধু দেখতে পাই, টাইপও করতে পারে না, কিছু বলতে পারে না। কিছু কিছু জায়গা বলতে পারে কিন্তু কোনো রিপ্লাই তেমন আসে না বা সেরকম কেউ বলার মতো নেই। তো তারা কী করবে, এসে ইউটিউবের ভিডিওতে এসে কমেন্ট করবে, আমাদের দাদা এরম এরম হলো কী করে, দাদা 29 তারিখের মধ্যে, আরে দাদা কি বলেছিল? তাহলে দাদার ভিডিওগুলো দেখুন, যে কথাগুলো বলছে দাদা সেগুলো শুনুন। কোনো মিথ্যে কোনো ভুল প্রচার আমি করি না, না আগে করেছি না ভবিষ্যতে করব, ঠিক আছে? তো ভরসা করে চ্যানেলটা চোখ বন্ধ করে ভরসা করুন, কোনো চিন্তা নেই, কোনো ফেক নিউজ এই চ্যানেল থেকে পাবেন না। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে মানুষ ভুল পথে চালিত না হয়। Thank you.